মানিকগঞ্জ-২ আসনের ধানের শীষে বিশাল চমক, বিপুল ভোটে জয়ী মাইনুল ইসলাম খান শান্ত। হ্যাঁ, এবারের নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে বড় ব্যবধানে জয় পেয়েছেন ধানের শীষের প্রতীকের প্রার্থী মাইনুল ইসলাম খান শান্ত। ফলাফল ঘোষণার পর থেকে পুরো এলাকায় শুরু হয়েছে আনন্দ মিছিল, স্লোগান আর উচ্ছ্বাস। ভোট গণনা শেষে স্পষ্ট হয়ে যায় জনগণের আস্থা গেছে শান্তর দিকে। সমর্থকরা বলছেন, উন্নয়ন আর জনসংযোগ এই জয় মূল কারণ। বিভিন্ন কেন্দ্র থেকে তিনি বড় ব্যবধানে এগিয়েছিলেন বলে জানা গেছে। জয়ের পরপর তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানায় বিডিসি নিউজের চেয়ারম্যান শেখ নাদিম হোসেন নিলয়। এছাড়াও হরিরামপুর উপজেলা গালা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান জনাব শফিক বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় তারা নবনির্বাচিত এই নেতাকে অভিনন্দন জানান এবং ভবিষ্যতে এলাকার উন্নয়নের একসাথে কাজ করার আশ্বাস দেন। এই মুহূর্তে একটা কথা জানতে চাই, এই জয় কি শুধু রাজনৈতিক নাকি এটি মানিকগঞ্জের মানুষের প্রত্যাশার প্রতিফলন? ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা বলবো সামনে তার বড় চ্যালেঞ্জ কি হতে পারে। স্থানীয় জনগণ প্রত্যাশা এখন অনেক বেশি। তারা চান দ্রুত উন্নয়ন, কর্মসংস্থান এবং এলাকার বিভিন্ন সমস্যার সমাধান। এখন দেখার বিষয়, নতুন নির্বাচিত এই জনপ্রতিনিধি কত দ্রুত এই প্রত্যাশা পূরণ করতে পারে। আপনার কি মনে হয়, মইনুল ইসলাম খান শান্ত কি মানিকগঞ্জ-২ আসনে উন্নয়নের বড় পরিবর্তন আনতে পারে? কমেন্টে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং এমন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। অবশ্যই BDC News HD subscribe, like and share করতে ভুলবেন না।